মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য বা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কর্মরত সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর সহ দুই দফা দাবি নিয়ে লাগাতার যে অবস্থান কর্মসূচি চলছে, তার ধারাবাহিকতা আজকে আমরা ৫৮তম দিন দেখতে পাচ্ছি। যে
22শে ফেব্রুয়ারি যখন স্যারের সাথে বসি, স্যার কিন্তু খুব ফুরফুরা মেজাজে এসেছিলেন এবং এসেই আমাদের দেখে হেসে বলেছিলেন, বাচ্চারা তোমাদের সাথে দেখা করার জন্য আসছি, তোমাদের সাথে বসবো বলেই এসেছি। তো উনি ওনাকে চা খাওয়ার কথা বলে 2 ঘন্টা ডেকে নিয়ে গেছেন। আমাদের পিডি ডিপিডি স্যাররা 2 ঘন্টা সময় কাটাইছেন স্যারের সাথে। স্যার যখন ফিরে আসছেন, স্যারের মুখটা সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে, তার মুখের অ্যাপিয়ারেন্স বদলে গেছে। মানে তাকে কোনো কিছু ইনফর্ম করে আনা হয়েছে, তাকে কোনো মিথ্যা তথ্য দিয়ে তার মাথাটা গরম করে নিয়ে আসা হয়েছে। আপনি আমার প্যারেন্টস, আপনি যখন আরেকজনকে আমার সম্পর্কে একটা মিথ্যা কথা বলবেন, তখন তো সে ধরেই নিবে যে বাপ মা কি সন্তান সম্পর্কে মিথ্যা কথা বলে। তখন কিন্তু আমার থেকে আমার বাবা মাকে কথাটাকে কিন্তু বেশি গুরুত্ব দিবেন। তো আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথেও একই ঘটনা ঘটেছে যে ওনাকে হচ্ছে আমাদের হেড অফিস থেকে মিসগাইড করা হচ্ছে, মানে মিসলিড করা হচ্ছে, ওনাকে ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে। 58 দিন চলছে, আমরা রাস্তায় আমাদের দাবি আদায় করার জন্য বসেছি, কিন্তু সরকার এখনো কেন তাদের সিদ্ধান্তে অনড়, সেটা অনেক বড় একটা প্রশ্ন। কারণ এতগুলো মানুষের জীবন এতদিন এত ভোগান্তি সহ্য করেও সরকারকে মানানো যাচ্ছে না কেন? সরকার কি আমলাদের হাতের পুতুল? সরকার কি আমলাদের দ্বারা পরিচালিত হওয়া পুতুল, যে সরকারের নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার মতো কোনো ক্ষমতা নেই? আপনারা দেখেছেন এখানে অনেকগুলো দল আন্দোলন করতে এসেছে এবং তাদের দাবি দাওয়া আদায় করে নিয়ে চলে গেছে, আন্দোলন শেষ করে দাবি দাওয়া আদায় করে নিয়ে চলে গেছে। তাহলে এই মেয়েগুলো শুধুমাত্র শান্তিপূর্ণভাবে বসে থাকার কারণেই কি সরকার এভাবে অবহেলা করে ফেলে রেখেছে? এই মেয়েগুলো যখন যমুনার দিকে যাবে, এই মেয়েগুলো যখন সচিবালয়ের দিকে যাবে, জোরাজুরি করবে, পুলিশের সাথে ধাক্কাধাক্কি করবে, তারপরে কি সরকারের টনক নড়বে? দুই একটা মেয়ের মরতে হবে, তারপরে দুই একটা মেয়ের জীবনের পরিবর্তে কি সরকার বসার সিদ্ধান্ত নিবে যে তথ্য আপাদের সাথে বসবো, যেহেতু ওদের দুই একজন মানুষ মারা গেছে, এখন ওদের সাথে না বসলেই না, এখন ওদের সমস্যার সমাধান না করলেই না? বিষয়গুলো প্যাথেটিক। পর্যন্ত লাস্ট এক মিনিটটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এক মিনিটে যদি ফাইল উঠে ভালো, যদি আমাদের সিদ্ধান্ত মানে আরো ভালো, যদি না মানে আমাদের যত মেয়েরা আছে, আমাদের যত সেবাগ্রহীতা আছে, সবাই একসাথে চলে আসবে।
ডাকবে, স্যার কথা শুনবে, কতটুকু স্যার আমাদের জন্য করতে পারবে না পারবে স্যার বলবে, এখনো আশা করে আছি এবং আশা করি ডাকবেন। কারণ আমরা ইতিমধ্যে সচিব স্যারের সাথে দেখা করে এসেছি, ওই দিন উপদেষ্টা স্যার ছিলেন না, স্যার বলেছেন যে উপদেষ্টা মহোদয়কে সাথে নিয়েই তোমাদের সাথে বসবো, তো আশা করছি আবার ডাকবে। আপার মেয়েরা বাংলাদেশের জন্য এত অপ্রয়োজনীয় কেন, কি করে হলো? আপনাদের কাছেই সেটা মানে অনুরোধ, আমাদের উপদেষ্টা মহোদয়কে বলেন। শেষ হয়ে গেলে আমরাই কষ্টে পড়বো, আমাদের 2000 পরিবার কষ্টে পড়বে, বিষয়টা কিন্তু তা নয়। বিষয়টা হচ্ছে আমাদের সাথে সাথে যেসব সেবাগ্রহীতা আমাদের উপরে নির্ভরশীল, আপনারা দেখেছেন এখানে বসেও আমরা সেবাগ্রহীতাদের ফোন রিসিভ করে তাকে তার সমস্যার সমাধান দিচ্ছি। মানে ওনারা আমাদের উপরে এতটাই নির্ভরশীল হয়ে গেছে যে কোনো সমস্যা মানেই এটা তথ্য আপার সমাধান দিতে পারবে, ওইখানে অন্তত একটা ফোন দাও, না হলে ওনাদের কাছে গিয়ে একটু দেখা করে আসো। তো এই যে প্রান্তিক পর্যায়ে নারীরা, এরাও কিন্তু অসুবিধার সম্মুখীন হবে। তো আমরা মানে ওনারাও কিন্তু যাতে সমস্যার সম্মুখীন না হয়, সাথে আমাদের পরিবারও যেন মানে পরিবার যেন আমরা পরিবার সচ্ছলতার সাথে চালাতে পারি। আপনারা তো জানেন চাকরি আমার পরিবারের এখান থেকে যে বেতনটা আসে সেটা তো আমাদের পরিবারের পেছনেই ব্যয় হয়। তো আমরা যেন সেই সচ্ছলতাটা ধরে রাখতে পারি, আমরা যেন দেশের বোঝা না হই, পরিবারের বোঝা না হই, এইটা যেন সরকার এই ব্যবস্থাটুকু গ্রহণ করে।
ছোট্ট করে একটু
আমরা রাত্রে এইখানে বৃষ্টির মধ্যে ঘুমাইছি, রাস্তায় থাকতে পারি নাই, চেয়ারের উপরে বসে রাত কাটাইছি, সেটা সাধারণ দেশবাসী দেখে নাই। এই যে পরিমাণে আপনার যে ইয়া গেছে, তাপপ্রবাহ গেছে, তার মধ্যে বাচ্চাগুলা সহ এইখানে রয়েছে, সেটা দেশবাসী দেখে নাই। এই রাস্তার মধ্যে আমরা রাত্রে ঘুমাইছি, ঈদ পালনটা পর্যন্ত আমরা রাস্তায় বসে করছি, দেখে নাই, সেগুলা দেশবাসী কি ভুলে গেছে? দুনিয়া হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। যারা হচ্ছে গিয়ে আপনার মব করতে পারবে তাদের মানে যত ইয়া আছে, যারা হচ্ছে উপদেষ্টাকে আটক করতে পারবে তাদের দাবি দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। যারা উপদেষ্টাকে আটক করতে পারবে না, উপদেষ্টার মুখের উপরে কথা বলতে পারবে না, উপদেষ্টাকে টেনে চেয়ার দিয়ে নামানোর হুমকি দিতে পারবে না, তাদের জন্য কোনো কিছু নাই। এটা হচ্ছে গিয়ে আসল কথা। মাঝে মাঝে শুনি হেড অফিস থেকে চাকরি খেয়ে ফেলবে, এটা প্রতিনিয়ত শুনতেছি, কিন্তু হেড অফিস থেকে আমার চাকরি খাইলে আমি তো কোর্টে যাব। হেড অফিস থেকে যদি আমার চাকরি খায়, আমি কি অন্যায় দাবি নিয়ে এসে রাস্তায় বসছি যে আমার হেড অফিস চাকরি খাবে, ভয় দেখাবে আর আমি ভয়তে পরে বাড়িতে চলে যাব? আমি কোর্টে যাব, আমার চাকরি খাক, আমি মামলা করবো আবার।
কোর্ট আপনাদের জন্য উন্মুক্ত।
হ্যাঁ, কোর্ট সবার জন্য উন্মুক্ত। আমি এখানে অযৌক্তিক কোনো দাবি নিয়ে এসে বসি নাই। আমাকে কথা দেওয়া হয়েছে এইটা করবে, সেটা না করে অন্যটা করতেছে, তাহলে আমি তো আমার দাবি পূরণ করার জন্য আসবোই, রাস্তায় তো আসবো, কোথায় যাব?